যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলাতে হবে উট। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলাতে হবে সুন্দর। জামিলা অর্থাৎ সুন্দরী, আরবিতে হবে জামিলা, বাংলাতে হবে সুন্দরী। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলাতে হবে অসম্ভব। জারিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জারিদা, বাংলাতে হবে সংবাদপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জামাল অর্থাৎ উট, জামিল অর্থাৎ সুন্দর, জামিলা অর্থাৎ সুন্দরী, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, জারিদা অর্থাৎ সংবাদপত্র। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। রাখিজ অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাকিজ, বাংলাতে হবে সস্তা। নাদি অর্থাৎ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলাতে হবে ডাকা। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মশগুল অর্থাৎ ব্যস্ত, তামুর অর্থাৎ খেজুর, রাখিজ অর্থাৎ সস্তা, নাদি অর্থাৎ ডাকা, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। অদ্রব অর্থাৎ মারা, আরবিতে হবে অদ্রব, বাংলাতে হবে মারা। আনা অর্থাৎ আমাকে, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমাকে। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলাতে হবে ঝগড়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, অদ্রব অর্থাৎ মারা, আনা অর্থাৎ আমাকে, সৌবি অর্থাৎ করা, জঞ্জাল অর্থাৎ ঝগড়া। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলাতে হবে ফ্রিজ। রিসালা অর্থাৎ বাত্রা, আরবিতে হবে রিসালা, বাংলাতে হবে বাত্রা। মজবুত অর্থাৎ শক্ত, আরবিতে হবে মজবুত, বাংলাতে হবে শক্ত। আলজাউ অর্থাৎ আবহাওয়া, আরবিতে হবে আলজাউ, বাংলাতে হবে আবহাওয়া। হুম্মা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হুম্মা, বাংলাতে হবে জ্বর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, রিসালা অর্থাৎ বাত্রা, মজবুত অর্থাৎ শক্ত, আলজাউ অর্থাৎ আবহাওয়া, হুম্মা অর্থাৎ জ্বর। আমাল অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আমাল, বাংলাতে হবে ব্যথা। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। গ্যালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলাতে হবে দামি। রাকিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাকিস, বাংলাতে হবে সস্তা।
মাক্কিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাক্কিনা, বাংলাতে হবে মেশিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আমাল অর্থাৎ ব্যথা, শরিকা অর্থাৎ কোম্পানি, গালি অর্থাৎ দামি, রাখিস অর্থাৎ সস্তা, মাক্কিনা অর্থাৎ মেশিন। হাসাফা অর্থাৎ দুঃখজনক, আরবিতে হবে হাসাফা, বাংলাতে হবে দুঃখজনক। দাওয়া অর্থাৎ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলাতে হবে ঔষধ। মারাক্কা অর্থাৎ জ্যাম, আরবিতে হবে মারাক্কা, বাংলাতে হবে জ্যাম। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে শ্রমিক। জুলমা অর্থাৎ পাইকারি, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে পাইকারি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাসাফা অর্থাৎ দুঃখজনক, দাওয়া অর্থাৎ ঔষধ, মারাক্কা অর্থাৎ জ্যাম, আমেল অর্থাৎ শ্রমিক, জুলমা অর্থাৎ পাইকারি। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। জাউজা অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে জাউজা, বাংলাতে হবে স্ত্রী। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলাতে হবে আমার। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইনতা অর্থাৎ তোমার, জাউজা অর্থাৎ স্ত্রী, ফি অর্থাৎ আছে, হাগ্গি অর্থাৎ আমার, ওয়াক্ত অর্থাৎ সময়।
মাই ইন্দি শগল অর্থাৎ আমার কাজ নেই। আরবিতে হবে মাই ইন্দি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। ইন্ত মিত আকিদ অর্থাৎ তুমি কি নিশ্চিত? আরবিতে হবে ইন্ত মিত আকিদ, বাংলা অর্থ হবে তুমি কি নিশ্চিত? বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। মাই ইন্দি শগল অর্থাৎ আমার কাজ নেই। ইন্ত মিত আকিদ অর্থাৎ তুমি কি নিশ্চিত? আলিয়ম আল জাউমার রাহার অর্থাৎ আজকের আবহাওয়া অনেক গরম। আলিয়ম আল জাউমার রাহার বাংলা অর্থ হবে আজকের আবহাওয়া অনেক গরম। আলিয়ম মাফি দাওয়াম অর্থাৎ আজকে ডিউটি নেই। আরবিতে হবে আলিয়ম মাফি দাওয়াম, বাংলা অর্থ হবে আজকে ডিউটি নেই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম আল জাউমার রাহার অর্থাৎ আজকের আবহাওয়া অনেক গরম। আজকের আবহাওয়া অনেক গরম। আলিয়ম মাফি দাওম বাংলা অর্থ হবে আজকে ডিউটি নেই। আনা তাবান অর্থাৎ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আলিয়ম আল জাওহার আজকের আবহাওয়া গরম। আরবিতে হবে আলিয়ম আল জাওহার, বাংলা অর্থ হবে আজকের আবহাওয়া গরম। বাক্যগুলো আরেকবার শিখে নিন। আনা তাবান আমি ক্লান্ত, আলিয়ম আল জাওহার অর্থাৎ আজকের আবহাওয়া গরম।
আনা আশতাগল অর্থাৎ আমি কাজ করছি। আরবিতে হবে আনা আশতাগল, বাংলা অর্থ হবে আমি কাজ করছি। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ হবে আমি দুঃখিত। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা আশতাগল অর্থাৎ আমি কাজ করছি। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আনা মিন হারেজ অর্থাৎ আমি লজ্জিত। আরবিতে হবে আনা মিন হারেজ, বাংলা অর্থ হবে আমি লজ্জিত। হুয়া ইস্তিমাই অর্থাৎ তিনি মিশুক। আরবিতে হবে হুয়া ইস্তিমাই, বাংলা অর্থ হবে তিনি মিশুক। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা মিন হারেজ অর্থাৎ আমি লজ্জিত। হুয়া ইস্তিমাই অর্থাৎ তিনি মিশুক। আনা মশগুল অর্থাৎ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত। হুয়া মশগুল অর্থাৎ তিনি ব্যস্ত। আরবিতে হবে হুয়া মশগুল, বাংলা অর্থ হবে তিনি ব্যস্ত। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা মশগুল অর্থাৎ আমি ব্যস্ত। হুয়া মশগুল অর্থাৎ তিনি ব্যস্ত। মিন ইদ্রি অর্থাৎ কে জানে। আরবিতে হবে মিন ইদ্রি, বাংলা অর্থ হবে কে জানে। লা আদ্রি অর্থাৎ আমি জানি না। আরবিতে হবে লা আদ্রি, বাংলা অর্থ হবে আমি জানি না। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। মিন ইদ্রি অর্থাৎ কে জানে। লা আদ্রি অর্থাৎ আমি জানি না। কয়ে সাদা অর্থাৎ এটা ভালো। আরবিতে হবে কয়ে সাদা, বাংলা অর্থ হবে এটা ভালো। মাফি শগল অর্থাৎ কাজ নেই। আরবিতে হবে মাফি শগল, বাংলা অর্থ হবে কাজ নেই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। কয়ে সাদা অর্থাৎ এটা ভালো। মাফি শগল অর্থাৎ কাজ নেই। শিল হাদা অর্থাৎ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ হবে এটা নাও। জিব হাদা অর্থাৎ এটা দাও। আরবিতে হবে জিব হাদা, বাংলা অর্থ হবে এটা দাও। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। শিল হাদা অর্থাৎ এটা নাও। জিব হাদা অর্থাৎ এটা দাও। আনা লাজেম আরেফ অর্থাৎ আমার জানার দরকার। আরবিতে হবে আনা লাজেম আরেফ, বাংলা অর্থ হবে আমার জানার দরকার। মা ইন্দি আইসাই অর্থাৎ আমার কোনো কিছু নেই। আরবিতে হবে মা ইন্দি আইসাই, বাংলা অর্থ হবে আমার কোনো কিছু নেই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা লাজেম আরেফ অর্থাৎ আমার জানার দরকার। মা ইন্দি আইসাই অর্থাৎ আমার কোনো কিছু নেই।
আতনি খাবার, আমাকে জানাও। আরবিতে হবে আতনি খাবার, বাংলা অর্থ হবে আমাকে জানাও। ফাহেমনি অর্থাৎ আমাকে বোঝাও। হবে ফাহেমনি, বাংলা অর্থ হবে আমাকে বোঝাও। বাক্যগুলো আরেকবার করে শিখুন। আতনি খাবার অর্থাৎ আমাকে জানাও। ফাহেমনি অর্থাৎ আমাকে বোঝাও। আনা আরেফ অর্থাৎ আমি জানি। আরবিতে হবে আনা আরেফ, বাংলা অর্থ হবে আমি জানি। আনা মা আরেফ অর্থাৎ আমি জানি না। আরবিতে হবে আনা মা আরেফ, বাংলা অর্থ হবে আমি জানি না। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা আরেফ অর্থাৎ আমি জানি। আনা মা আরেফ অর্থাৎ আমি জানি না। ইনতা মা আফহাম অর্থাৎ তুমি বোঝো নাই। আরবিতে হবে ইনতা মা আফহাম, বাংলা অর্থ হবে তুমি বোঝো নাই। ইনতা আফহাম অর্থাৎ তুমি বুঝেছ। আরবিতে হবে ইনতা আফহাম, তুমি বুঝেছ। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা মা আফহাম বোঝো নাই। ইনতা আফহাম তুমি বুঝেছ। ইনতা আফহাম তুমি বোঝো। আরবিতে হবে ইনতা আফহাম, বাংলা অর্থ হবে তুমি বোঝো। আনা মা আফহাম আমি বুঝি নাই। আরবিতে হবে আনা মা আফহাম, বাংলা অর্থ হবে আমি বুঝি নাই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা আফহাম তুমি বোঝো। আনা মা আফহাম আমি বুঝি নাই। আনা মালুম অর্থাৎ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ হবে আমি জানি। আনা আফহাম অর্থাৎ আমি বুঝি। আরবিতে হবে আনা আফহাম, বাংলা অর্থ হবে আমি বুঝি। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা মালুম আমি জানি। আনা আফহাম অর্থাৎ আমি বুঝি। মা ইন্দি সগল অর্থাৎ আমার কাজ নেই। ইন্ত মিতাকিব অর্থাৎ তুমি কি নিশ্চিত। আলিয়ম আল জাউমার রাহার অর্থাৎ আজকের আবহাওয়া অনেক গরম। আলিয়ম মাফি দাওম অর্থাৎ আজকে ডিউটি নেই। আনা তাবান অর্থাৎ আমি ক্লান্ত। আলিয়ম আল জাউহার অর্থাৎ আজকের আবহাওয়া গরম। আনা আশতাগাল অর্থাৎ আমি কাজ করছি। আনা আসেফ অর্থাৎ আমি দুঃখিত। আনা মিনহারেজ অর্থাৎ আমি লজ্জিত। ওয়া ইস্তিমাই অর্থাৎ তিনি মিশুক।
আনা মাশগুল অর্থাৎ আমি ব্যস্ত। হুয়া মাশগুল অর্থাৎ তিনি ব্যস্ত। মিন ইদ্রি অর্থাৎ কে জানে। লা আদ্রি অর্থাৎ আমি জানি না। কয়েস হাদা অর্থাৎ এটা ভালো। মাফি সগোল অর্থাৎ কাজ নেই। শিল হাদা অর্থাৎ এটা নাও। জিব হাদা অর্থাৎ এটা দাও। আনা লাজিম আরেফ অর্থাৎ আমার জানার দরকার। মা ইন্দি আইসাই অর্থাৎ আমার কোনো কিছু নেই। আতিনি খাবার অর্থাৎ আমাকে জানাও। ফাহেমনি অর্থাৎ আমাকে বোঝাও। আনা আরেফ অর্থাৎ আমি জানি। আনা মা আরেফ অর্থাৎ আমি জানি না। ইনতা মা আফহাম, ইনতা আফহাম অর্থাৎ তুমি বুঝেছ। ইনতা আফহাম অর্থাৎ তুমি বোঝো। আনা মা আফহাম আমি বুঝি নাই। আনা মালুম অর্থাৎ আমি জানি। আনা আফহাম অর্থাৎ আমি বুঝি।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।